উনি কি কোন অন্যায় করছে নি সাথে কোন অন্যায় করছে নি রে কোন অপরাধ করছে নি এটা বন্ধ হবে এ মহিলা কোন অপরাধ করছে নি মুখে খ তোরা কয়জনে লাগছ তোমার লগে কয়জনে লাগছ বেদবী খরচ কেনে সত্য কথা খ কয়জনে লাগছ মুখে খ মুখে খ আঙ্গুল দি বুঝি না কয়জন

এ মহিলারে ফাইস থই সত্য কথা বল উনি তোর লোক লাগছে নি কোনো ডিস্টার্ব করছে নি মাতস না কোনো ডিস্টার্ব করছে নি মহিলা গলা সিফা মহিলা মারিলে মো দেখতে নি গলা সিফা দে শ্বাস বন্ধ করে দে তোমরা এই তোর শ্বাস বন্ধ করে দিতাম নি মোট কয়জন তোরা মোট কয়জন লগে লোক দূরে হওয়ার

মাথানা আছেন দিদি এখন যে আমি আটক করছি তুই বাঁচতে চাস না মরতে চাস তোর বাসার কে আল না কে আল জোরে হয় না তোর বাসার কে আল না মরার কে আল কয়দিন হয়েছে আস আইজ তোনার লগে কয়দিন ধরে আসা কথা কয়দিন ধরে দিই

মাততে তো নাইলে তোর বাছার খেয়াল নাইনি রে তুই তোর বাফেনি ভালো বাছিত ওখান তোর আমি আটক করছি বুঝস নানি তো কি লাভ খাই দি

হ্যাঁ তো মিল্লারি আশা হ জবাই দিয়া দিল্লার হাতে তরেন হাতে তরমিল্লা

গোলাwidehat না আস্তা তা লাস্তা গলা আছে এ মানে শরীরতে কি গলা আলাদা না গলা লাগাই জবই জেনি যে জবই দেননি জব করতেছে দেখুন সবটির গলা বড় বড় তর বাড়ি ফাটাইরাটা তুলুয়া দেখন দেখন যায়সেনি এটা তোর বাড়ি আল্লাহ সাহায্য করুন গেছে তোর বাড়ি সাদা দব্দ তোর বাড়ি যাইব দিয়ে সার জন্য

আচ্ছা <ération> <transcendent guell> <syay> <skull millet> <skull Informationen>

আলহামদুলিল্লাহ সুস্থ ঠিক আছে ইনশাআল্লা আল্লাহ সুবাহ স্থায়ী ভাবে সুস্থতা দান আমি আমি কিছু আমল দিম